এই দেখো এটা কি, লম্বা লম্বা ধনে পাতার পকোড়া। ডাল ভাত নাও আর খেয়ে নাও চটপট,
একবার বানিয়ে অবশ্যই দেখবে।
দারুণ স্বাদের ধনে পাতার পাকোড়া। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আমার হাতে এটা কি, এটা হলো ধনে পাতা।
হুম হুম।
ধনে পাতার পাকোড়া সবাই খেয়েছো, কিন্তু আমি না এই যে রেসিপিটা দেখাবো না আজকে, পুরো এরকম দেখো এরকম গোছা ধরে ধরে এরকম বড় বড় একটা পাকোড়া হলে ডাল নেবে ভাত নেবে ব্যাস।
বড় বড় ধনেপাতা।
তো চলো শুরু করা যাক, একদম দেরি করতে পারছি না।
হ্যাঁ, আর কিছু লাগবে না।
ধনে পাতার পাকোড়া বানাতে একটা ব্যাটার বানাতে হবে তো সবার আগে, তার জন্য নিয়ে নিচ্ছি বেসন।
হ্যাঁ।
ধনে পাতার পকোড়াটাকে ক্রিসপি মানে মুচমুচে বানানোর জন্য যা যা লাগে সব নিয়েছি। দেখো প্রথমে দিচ্ছি বেসন, এই কাপের মানে এরকম একটা মাঝারি কাপের দু কাপ, এটাকে কাপ বলা যায় না, মানে ছোট একটা কি বলবো ওটাকে পাত্র।
হুম। পাত্র পাত্র।
দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। বেসন যতটা তার থেকেও একের চার ভাগ চালের গুঁড়ো।
মানে চার ভাগে এক ভাগ।
চালের গুঁড়ো দিলে কি হয়, বেশ মচমচে হবে। আর এই চালের গুঁড়ো দিলে মচমচে হবে, কিন্তু ওটাকে অনেক টাইম ধরে রাখার জন্য একটুখানি ময়দা,
অনেক ব্যাপার আছে বেশ।
অবশ্যই ব্যাপার আছে, এমনি এমনি কি হয়।
হ্যাঁ।
আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যেটা ও সবসময় বলে,
হ্যাঁ।
আমি কিন্তু বলি না স্বাদ মতন এই কথাটা ও বলে। আর দিচ্ছি হলুদ গুঁড়ো,
কালারফুল হবে নাকি একটু?
হ্যাঁ একটু তো হবে। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কার কুচি ইউজ করছি না, শুধু লঙ্কার গুঁড়ো দিয়েই করব। আর দিচ্ছি একটুখানি গোলমরিচ গুঁড়ো, একটু, এটা স্বাদ আসবে।
হুম।
আর যেটা ছাড়া পকোড়া সবাই জানে তাও বলছি, যেটা ছাড়া হয় না সেটা হলো কালো জিরে।
এটা থাকবেই।
হুম, খুব ভালো লাগে। এবার এটাকে একটু মিশিয়ে নেব, এরকমভাবে মিশিয়ে তারপরে আস্তে আস্তে জলটা দিতে হবে। জল একবারে দিয়ে দিলে না, প্রথম কথা বেসনের দলা হতে পারে, দ্বিতীয় কথা পাতলা হতে পারে, তাই
আর পাতলা সিন্নিও হয়ে যেতে পারে।
তাই জন্য জলটাকে অল্প অল্প করে মেশাবো।
আন্দাজ বুঝে।
হ্যাঁ, এবারে মেশাতে থাকবো আর এরকম করে নাড়তে থাকবো। দেখো আস্তে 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 বেসনটা পাতলা হতে থাকছে, কিন্তু একবারে জল দিলে না ওটা বোঝা যাবে না, আর দলাও হয়ে যাবে। তাই আস্তে আস্তে জলটা এবারে দিয়ে দেবো। তো বেসনের ব্যাটারটা এরকম হবে, মানে ঘনত্বটা এরকম হবে, আর সমানে না এরকম ফেটাবে। হাত দিয়েও ফেটাতে পারো, এরকম একটা চামচ দিয়েও ফেটাতে পারো, কিন্তু ফেটাতে হবে।
হ্যাঁ।
দেখবে এরকম ফেটাতে ফেটাতে না নিজেরাই বুঝতে পারবে যে এটা না একটা লাইট হয়ে এসেছে, মানে হালকা হয়ে যাবে বেসনটা। যত ফেটাবে তত বেশি ফুলবে আর ক্রিস্পি হবে।
হুম।
দেখো এরকম একটা প্যান বসিয়ে নিচ্ছি, যেহেতু এই ধনে পাতাগুলোকে এরকম এরকম ধরবো, লম্বা লম্বা করে দেবো, তো তার জন্য এরকম একটা প্যান বসাতে হয়েছে, কেন এরকম লম্বা লম্বা করে পড়বে, তার জন্য একটা এরকম ধরনের পাত্র নিচ্ছি।
অনেক লম্বা লম্বা।
তোমরা এরকম একটা ছড়ানো পাত্র নেবে, না হলে না গোল গোল হলে কি হয়, যে কোনো কড়াইতে করতে পারতাম, কিন্তু যেহেতু এটা লম্বা লম্বা হবে, কে মরে গেল পড়ে গরমের মধ্যে।
ধরে না, কড়াই হলে ধরবে না। কে মরে গেল? পিঁপড়ে।
এবার দিয়ে দিচ্ছি তেল, একদম ডুবো তেলে করতে হবে। দেখো কতটা তেল দিতে হবে,
হ্যাঁ, না ডুবলে হবে না তো।
পুরো ডুবো তেলে করতে হবে। দেখো তেলটা পুরো গরম হয়ে গেছে। এবার এরকম গোছা ধরে ধনে পাতা এরকম নিয়ে নেবে, একদম গোছ ধরে এরকমভাবে ডোবাবে।
হ্যাঁ,
দেখো কি সুন্দর গায়ে, তোমরা বুঝতে পারবে যখন এই ধনে পাতাটা না একদম ধুয়ে শুকনো করে নেবে, মুছে শুকনো কাপড়ে, তা নাহলে না এই বেসনটা ধরবে না কিন্তু।
পুরো লেগে যাবে। হুম।
দেখেছো বেসন ধরেছে কি সুন্দর, এরকম করে ডিপ করে এর মধ্যে লাগিয়ে আর তেলে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, একদম বড় গোটা ধরে বসে বড় খেতে।
এরকম ডোবানোর পর না এরকম একটু ধরে রাখবে, যে এক্সট্রা বেসনটা আছে ওটা পড়ে যাবে,
হ্যাঁ, পড়ে গেলে একদম মুড়ি দিয়ে বা ভাত ডাল দিয়ে, আহা, না আর কি লাগে জীবনে।
এইভাবে দিয়ে দেবে। আরও একটা দিয়ে দিই, পাশে জায়গা আছে, এরকম করে ডুবিয়ে।
ওই শুকনো করে নিয়েছে বলে পুরো ধরে নিল না বেসনটা।
হ্যাঁ এটাই নিয়ম, পুরো ধুয়ে একদম শুকনো কাপড়ে মুছে নিতে হবে, তবে না হলে এই বেসনের গায়ে, এই ধনে পাতা গায়ে না বেসনটা লাগবে না।
আচ্ছা। বাহ, কি দারুণ দেখতে লাগছে, লম্বা লম্বা।
লম্বা লম্বা পকোড়া।
হ্যাঁ।
দেখো যেহেতু গোড়াটা ধরে রেখেছি, গোড়াটা যখন মানে হাত রয়েছে তো ওটার মধ্যে বেসন তো লাগবে না, পরে এরকম করে আস্তে করে ওপর থেকে গোড়াটায়, হ্যাঁ ওপর থেকে এরকম দিয়ে দেবে, গোড়াটা অবধি চলে আসবে।
হ্যাঁ, হ্যাঁ, প্রলেপ দিয়ে দিতে হবে।
ধরে করছি তো ওটা তোর হাওয়ায় ভাসছে না, ওটা ধরবো কি করে, না হলে পরেই দিতে হবে।
হ্যাঁ।
পুরোটা হয়ে গেল বেসনটা।
হ্যাঁ,
এবার এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। ওই পিঠ এখনো হয়নি, আস্তে আস্তে হয়ে আসছে। এই সময় যে তেলটা গরম তো, তখন কি করবে, তেলটা নিয়ে না এরকম আস্তে আস্তে এর ওপরে দিতে থাকবে, তাহলে কি হবে, এই পিঠটা না গরম না বদমাস, এই পিঠটা আস্তে আস্তে এই গরম তেল পড়ে হতে থাকবে, একদম কাঁচা ব্যাপারটা থাকবে না।
এটাও গরম হয়ে যাবে। হ্যাঁ, হয়ে যাচ্ছে, সত্যি হয়ে যাচ্ছে।
এই দেখো যেহেতু গরম তেলটা, তার জন্য এরকমভাবে আস্তে আস্তে এরকম করে করে গরম তেলটা উপর থেকে দিতে থাকবে, দেখবে একদম মচমচে হবে।
হুম। হুম।
দেখো এক পিঠ হয়ে গেছে, এটাকে উল্টে দেব, এরকম মচমচে করেই উল্টাতে হবে, এরকম লালচে হয়ে গেছে।
হ্যাঁ।
এই দেখো, এইবার দেখো কি সুন্দর দেখতে হয়েছে, পুরো ধনে পাতার ঝাঁক।
হ্যাঁ। <chuckles>
আমি না ভাবছি রেসিপিটার নাম দেবো ধনে পাতার ঝাঁক, পকোড়া না দিয়ে কেমন হবে?
যাক, ব্যাপক হবে।
দেখ কি সুন্দর লাগছে।
হ্যাঁ।
পুরো দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি, একদম মচমচে করে, লম্বা লম্বা পুরো ধনে পাতার ঝাঁক।
হ্যাঁ। <chuckles>
রেসিপিটা এখানেই শেষ করছি, আরোগুলো আমি ভেজে নিচ্ছি, তেল তো গরম হয়েই রয়েছে।
হ্যাঁ।
তো তোমরা এটা ট্রাই করো।
আর খেয়ে বললো ডাল ভাত দিয়ে খাবে, ডাল ভাত দিয়ে এরকম একটা লম্বা নেবে, ব্যাস আর কিছু লাগবে না, একটুখানি লেবু নেবে, আর একটা লেবু নেবে, অথবা মুড়ির সাথে সন্ধ্যেবেলা এটা ট্রাই করতে পারো।
হ্যাঁ, নাহলে মুড়ি দিয়ে খেয়ে নেবে, মুড়ি দিয়ে।
এই রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করো কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক করো, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।